হারামজাদা,
খুসা দিয়ে গুলি করুন।
এই খোঁচা দিয়া গুলি করবে এখন এসে ধরার পরে খোঁচা দিয়া গুলি করুম না? হ্যাঁ, একটা চোর দাবড়া ধরতে পারো না তোমরা, দুই দুইটা পুরুষ মানুষ, লজ্জা করে না তোমাদের? আমার তোমাদের সাথে দৌড়ানো লাগে।
স্যার স্যার ওটা বল চরম বল, আমি ঠিকই ধরে ফেলাইতাম। বাইশ হাত পানির নিচে গেল চাইনা মাছের মতো ধরে ফেলাইতাম।
হ্যাঁ দেখলাম তো বাইশ হাত পানির নিচ থেকে কিভাবে তুমি খাবলা মাইরা ওরা ধরলা, ডাঙ্গার উপরে দৌড়ায় বেড়াইতেছে, দাবড়া ধরতে পারলা না, আমার দাবড়া ধরা লাগলো, আবার তুমি গল্প পারো না, গাল গল্প পারো, ঢোল পিটাইতে পিটাইতে বেশি হয়ে গেছে জাহিদ তোমার। যাও ওকে নিয়ে যাও, থানায় নিয়ে যাও।
আপা আমার কোনো দোষ নাই আপা,
চুপ। আপা কি, আপা কি ম্যাডাম বল।
এই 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 খাটাস চাপা কসকে কেন ছিল? ম্যাডাম ম্যাডাম ম্যাডাম
হয়েছে, থামো, গ্রামের মধ্যে এসব করা ঠিক না। ওরে থানায় নিয়া ইচ্ছা মতন কেলানি দিলে মান নাম শুদ্ধ ভুলে যাবে, তারপর সব মনে পড়বে কি কি করছে, কি কি করে নাই, কোথায় কোথায় ছিনতাই করছে, কোথায় কোথায় সন্ত্রাসী করছে, কোথায় কোথায় চাঁদাবাজি করছে, সব মনে পড়বে।
বিশ্বাস করেন স্যার, বিশ্বাস করেন, আমি আমার কোনো দোষ নাই, আমি কোনো কিছু করি নাই স্যার, বিশ্বাস করেন,
স্যার স্যার
তুই কোনো
বিশ্বাস করেন।
স্যার ওরে এমনিতে কাম হইব না, ওরে আগে ডিম থেরাপি দিয়ে লাগবো, তারপর ওই যে চিকুন সোনামুখী সুচ আছে না, ওই আঙ্গুলের এই দিক
তারপরে ওই যে প্লাস প্লাস দিয়া দিয়ে একটা একটা করে নখগুলো তুলতে হবে।
ওরে আল্লাহ রে, ও আল্লাহ, আমি বাঁচুম না, আমি বাঁচুম না স্যার।
চুপ চুপ চুপ। ওই তুই ওই যে ব্রিজের গোড়ায় ছিনতাই করস না, হুম, চাঁদাবাজি করস না, তোর নামে কতগুলো ডায়েরি আছে থানার মধ্যে তুই জানাস?
স্যার বিশ্বাস করেন স্যার, আমি সত্যি কথা কইতেছি, কসম করে কইতেছি। গ্রামের হক করলে জিজ্ঞেস করেন, আমার কোনো চোর নয়, আমি চুরি করি, আমি সন্ত্রাসী সন্ত্রাসী করি না স্যার।
এই এভাবে কাজ হবে না জাহিদ, ওকে বান্ধো, বান্ধে থানা নিয়ে চলো, তারপর ইচ্ছা মতো কেলানি দিলে সত্যি কথা সব গড়গড় করে বলে ফেলবে। যাও নিয়ে যাও।
কি ব্যাপার, তুমি আমার পিছন পিছন আসতেছো কেন? জাহিদ কই?
আরে বাবা, আমি তো তোমার পিছনে পিছনে তোমার সাথেই আসতেছি। আর যাই জাহিদ থাকবে কেন? আমি আমি তোমার হাজবেন্ড, আমি আছি, জাহিদ কেন থাকবে?
শোনো, ডিউটিরত অবস্থায় বাবা মা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, চোর বাটপার সব আমার কাছে সমান।
এটা কি ধরনের কথা বলো তুমি? আমি তোমার বিয়ে করা, না তুমি আমার বিয়ে করা স্ত্রী, তোমার পাশে আমি থাকবো, আর কিসের সাথে তুমি কি তুলনা করো এসব?
আপনি কি জানেন ডিউটিরত অবস্থায় আমাকে বিরক্ত করার জন্য আমি আপনাকে অ্যারেস্ট করতে পারি?
এই কি কি কো তুমি, এগুলি কি ধরনের কথা বলো? তোমার স্বামীকে তুমি অ্যারেস্ট করবা খামাখা খামাখা, শুধু পিছনে পিছনে হাঁটা হাঁটার জন্য?
হ্যাঁ করব। অন্য কেউ হাঁটলে তাকে যদি অ্যারেস্ট করতে পারি তাহলে স্বামীকে কেন পারবো না? আইন তো সবার জন্য সমান।
সব জায়গায় কি আইন প্রয়োগ করা ঠিক ঠিক? আর আমি তোমার স্বামী, আমি যা বলবো তোমার শোনা উচিত।
তুমি যা বলো সেটা আমার শোনা উচিত, এটা সত্যি কথা, এটা মিথ্যা কথা না। কিন্তু আমি তো এখন অফিসিয়াল কাজে আছি, অফিসিয়াল কাজে ফিল্ডে আছি, তার মানে কি এখন আমার অফিসিয়াল সময়। তো এই অফিসিয়াল সময় তুমি যদি আমার এসে বিরক্ত করো তাহলে আমি কেন তোমাকে অ্যারেস্ট করতে পারবো না?
শোনো, তোমার আমি একটা কথা বলি, যে চাকরি সংসারে শান্তি মানে বিনষ্ট করে, কায়রা নেয়, এই চাকরি করার তোমার কোনো দরকার নাই।
এইটা কি কথা বললা তুমি? কেন বিয়ের আগে তোমার সাথে আমার কি শর্ত ছিল তোমার মনে নাই? ভুলে গেছো?
মনে থাকবো না, মনে তো থাকবোই। এই শর্ত পালন করতে গিয়ে তো আমার জীবন তেজপাত হয়ে গেছে গা। আমি বেড়া জালে আটকে গেছি, এখন কিছু করতে পারি না, কিছু বলতে পারি না।
তোমরা পুরুষ মানুষ এরকম কেন বলো তো? হ্যাঁ, একটা মেয়ে স্বাবলম্বী হলে তোমাদের ভাল লাগে না কেন? তোমাদের চোখে ওটা শুল হয়ে যায় কেন বলো তো?
আরে আরে বাবা, মেয়েদের অত স্বাবলম্বী হইতে হয় না। আর আমাদের সংসার, আমাদের ফ্যামিলিতে কি না আছে, আমাদের সয় সম্পত্তি কম আছে, আমরা রাজার হালে জীবন পার করতে পারবো, আমাদের ছেলে মেয়েরা পার করতে পারবো। এত স্বাবলম্বী হওয়ার দরকার আছে তোমার?
তোমাদের সয় সম্পত্তির বুঝলাম অভাব নাই, সেগুলো তো তোমাদের সয় সম্পত্তি, সেগুলো তো আমার সয় সম্পত্তি না, তাই না?
শোনো, আমার কিন্তু মাথা কিন্তু রক্ত উঠে যেতেছে, কিন্তু আমার মাথা, আমি কিন্তু কি করবো তুমি ভালো করে জানো, আমি কিন্তু মাথা ঠিক থাকে না। কিন্তু
হ্যাঁ আমি জানি, আমি জানি তোমার মাথায় রক্ত উঠে গেলে তুমি কি করো। তোমার মাথায় রক্ত উঠে গেলে তুমি তুমি তোতলাও, এখন যেরকম তোতলাইতেছো এরকম তোতলাও। তুমি মনে ভুলে গেছো যে আমি একজন দারোগা, আমি কিন্তু তোমার এখনই কোমরে দড়ি দিয়ে থানায় নিয়ে যাবো বলে দিলাম।
তুমি আসলে দারোগাই, মানে মানে তোমার মনের মধ্যে না কোনো প্রেম ভালোবাসা মায়া দয়া কিচ্ছু নাই। তুমি মানে আমি আসলাম কি জন্য, ভাল লাগছিল মাঠ টাট গ্রাম দেখে আমি চিন্তা করলাম তোমার সাথে একটু সুন্দর কথা বলি, রোমান্টিক কথা বলি, ভাল লাগছিল। আর তুমি এটি কি ধরনের ব্যবহার করতেছো?